নারীদের কাজের মূল্য কত? এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যারা নারী, যারা বাসায় কাজ করেন, যাদেরকে আমরা সাধারণত গৃহিণী বলে থাকি, তারা সকাল থেকে এ পর্যন্ত ঠিক কতটা কাজ করেছেন, সেই কাজের যদি আমরা আর্থিক মূল্য নির্ধারণ করতে যাই তাহলে সেটা আসলে ঠিক কত টাকাতে দাঁড়াবে? আমি দিলশাদ হোসেন দোদুল আজ কথা বলবো বিশ্ব নারী দিবস নিয়ে। আর সেই নারী দিবসে আমরা আসলে কোনো নারীর অধিকার নিয়ে বা নারীর কাজের সমান বেতন নিয়ে কথা বলছি না। আমরা শুধু বলতে চাচ্ছি যে আমাদের যারা গৃহিণীরা আছেন, যারা ঘরে কাজ করেন, তারা যে কাজ করেন সেটিকে যদি আর্থিকভাবে মূল্যায়ন করা হয় তা কোনোভাবেই যে সকল নারী বা পুরুষ ঘরের বাহিরে কাজ করেন তাদের আর্থিক মূল্যের থেকে কম না। তাই আজ থেকে আসুন আমরা একটা প্র্যাকটিস তৈরি করি। যেসব নারীরা আমাদের বাসায় গৃহিণী হিসেবে আছেন, যাদেরকে আমরা গৃহিণী বলে সম্বোধন করে থাকি, তাদের কাজকেও মূল্যায়ন করি এবং তাদের কাজকেও যথেষ্ট সম্মানের চোখে দেখি। প্রথমেই এ প্রসঙ্গে কথা বলার জন্য ভারতের একটি সমীক্ষার উদাহরণ টানব। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে ভারতে একটি সমীক্ষা করা হয়। তারা জানতে চান যে গৃহিণীরা প্রতিদিন বাচ্চা লালন পালন করা, রান্না বান্না করা, ঘরের অন্যান্য কাজ করবার জন্য যে ধরনের কাজ করে থাকেন সেই কাজের আর্থিক মূল্য কত, এবং দেখা যায় যে সেই কাজের আর্থিক মূল্য প্রায় মাসিক পঁয়তাল্লিশ হাজার টাকা সমমূল্যের যে চাকরিগুলো আছে তার বেতনের সমান। এবং সেখানেই শেষ নয়, তারা এও দেখিয়েছেন যে যদি একটি নারী, তাকে যদি আমরা, তিনি যে গৃহিণী হিসেবে কাজ করছেন সেটাকে যদি আমরা সমানভাবে কনভার্ট করতে পারতাম বেতনের দিক থেকে, তাহলে এটা একটা অনেক বড় অ্যামাউন্ট হতো যা জিডিপিতে যোগ করা সম্ভব হতো। এবার আসুন আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট শুনি। ইনভেস্টোপেডিয়া ডট কম বলে আমেরিকার একটা ওয়েবসাইট আছে যারা ফাইন্যান্সিয়াল কনসালটেন্সি দিয়ে থাকে। কিছুদিন আগে তারা একটি সমীক্ষা করেন যেখানে তারা খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট পান আমেরিকান গৃহিণীদের সম্পর্কে। তারা জানান যে আমেরিকান গৃহিণীরা গড়ে প্রায় চোদ্দ থেকে ষোলো ঘন্টা কাজ করে প্রতিদিন, যেটা সপ্তাহে প্রায় আটানব্বই ঘন্টায় গিয়ে দাঁড়ায়। আমেরিকায় একজন পূর্ণকালীন জব যিনি করেন তিনি আসলে চল্লিশ ঘন্টা কাজ করে থাকেন। তাহলে গৃহিণীরা আসলে ঠিক কতক্ষণ কাজ করছেন? প্রায় একটি জব অর্থাৎ চল্লিশ ঘন্টা ডাবল সময় তারা কাজ করছেন, কিন্তু তারা কোনো বেতন পাচ্ছেন না। তারা দেখান যে যদি তাদের এই পুরো কাজটাকে বেতনে কনভার্ট করা হতো তাহলে প্রায় বছরে দুই লাখ ডলারের বেশি আর্থিক মূল্য হতো সেই কাজের। অর্থাৎ আমেরিকান জিডিপিতে সেটা একটা অনেক বড় অ্যামাউন্টের ডলার অ্যাড করতে পারত। নিউ ইয়র্ক টাইমস দুই হাজার বিশ সালে আরেকটা ইন্টারেস্টিং রিপোর্ট প্রকাশ করেছেন। সেখানে তারা দেখিয়েছেন যে আমেরিকান নারীরা কাজের বাহিরেও প্রতিদিন কি পরিমাণ কাজ তারা বাসার কাজে করে থাকেন, যেটাকে তারা আনপেইড লেবার বলতে চাচ্ছেন। তো সেই আনপেইড লেবারের কর্মঘণ্টা তারা ফার্স্টে হিসাব করেছেন এবং সেই হিসাব করে সেটা আমেরিকার যে মিনিমাম ওয়েজ আছে সেটা দিয়ে তারা গুণ করেছেন। তারা দেখেছেন যদি এই কাজটিকে আর্থিক মূল্যায়ন করা হতো তাহলে প্রায় বার্ষিক one point five trillion dollar তাদের জিডিপিতে যোগ করা সম্ভব হতো। আমেরিকা বা ভারতের মতো বাংলাদেশেও গৃহিণীদের কাজকে অর্থনৈতিকভাবে মূল্যায়ন করলে তা আসলে কত অঙ্কে দাঁড়াবে এ নিয়ে একটি সমীক্ষা করেছে Bangladesh Institute of Development Studies. তাদের সমীক্ষায় উঠে এসেছে যে যদি বাংলাদেশের গৃহিণীরা যে পরিমাণ ঘরে কাজ করেন তাকে অর্থনৈতিকভাবে কনভার্ট করা যেত, তাহলে তা প্রায় পাঁচ দশমিক তিন ট্রিলিয়ন টাকাতে পরিণত হতো এবং সেটা বাংলাদেশের জিডিপির প্রায় পনেরো শতাংশ বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা। আজ থেকে তেরো বছর আগে সেন্টার ফর পলিসি ডায়ালগ বাংলাদেশের তেরো হাজার শ্রমজীবী নারীর উপর একটি গবেষণা চালান। সেখানে দেখা যায় একজন শ্রমজীবী নারী বাহিরে প্রাতিষ্ঠানিক কাজ করে যে বেতন পাচ্ছেন তার ঘরের কাজের অর্থনৈতিক মূল্য সে বেতনেরও প্রায় আড়াই থেকে তিন গুণ। অর্থাৎ একজন নারী গার্মেন্টস শ্রমিক গার্মেন্টসে কাজ করে যে বেতন পান তার প্রায় আড়াই থেকে তিন গুণ সমমূল্যের কাজ তিনি নিজ বাড়িতে করে থাকেন। আমরা অনেক সময়ই আমাদের বাসায় যারা গৃহিণী হিসেবে কাজ করছেন, আমাদের মা, বোন, বন্ধু, তাদের কাজকে যথার্থ মূল্যায়ন করিনি। আজকে আমাদের এই ভিডিওটা ছিল তাদের জন্য। আমরা আর্থিক মূল্যায়ন করে তাদের ভালোবাসার আর্থিক মূল্যায়ন করতে চাইনি। আজকের ভিডিওতে আমাদের প্রচেষ্টা ছিল যেসব গৃহিণীরা আমাদের বাসায় আছেন, যারা আমাদেরকে ভালোবেসে রান্না করছেন, আমাদের বাচ্চাদের যত্ন নিচ্ছেন, তাদেরকে মূল্যায়ন করা। আমাদের ভিডিওতে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে তাদের কাজকে কোনোভাবেই যাতে আমরা ছোট না করি। এটা শুধু আর্থিক মূল্যায়নের ব্যাপার না, এটা তাদের সম্মানের ব্যাপার। আজকের এই নারী দিবসে আসুন আমাদের বাসায় যারা গৃহিণীরা আছেন তাদেরকেও আমরা যথাযথ সম্মান করি, তাদের কাজকে আমরা কাজ বলে স্বীকৃতি দিই। আজকে এ পর্যন্তই, সকলকে নারী দিবসের শুভেচ্ছা।